তেহরানের রাস্তায় তখন গভীর রাত। শীতের হিমেল হাওয়া বইছে শহরের প্রতিটি গলিতে। কিন্তু এই শীতল রাতেও ঘুমাচ্ছে না একদল মানুষ। তাদের চোখে ঘুম নেই, বরং জ্বলছে ভিন্ন এক আগুন। বাইরে থেকে দেখলে মনে হবে সাধারণ কোনো বাড়ি, কিন্তু ভেতরে চলছে অন্য এক খেলা। টেবিলের ওপর ছড়িয়ে আছে মানচিত্র, কিছু কাগজপত্র আর এমন কিছু জিনিস যা সাধারণ মানুষের হাতে থাকার কথা নয়। ঠিক এমনই এক রাতে ইরানের গোয়েন্দা বাহিনীর জালে ধরা পড়ল এমন এক সত্য যা পুরো বিশ্বকে চমকে দেওয়ার জন্য যথেষ্ট। গত কয়েক মাস ধরেই ইরানে যা ঘটছিল তা নিয়ে সারা বিশ্বের মিডিয়া একটা কথাই বলছিল, সবার মুখে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এবার কি সত্যিই শেষ হয়ে যাবে আয়াতুল্লাহ আলী খামেনির শাসন? পশ্চিমা বিশ্লেষকরা প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে এবারের আন্দোলন সবকিছু বদলে দেবে। টেলিভিশনের পর্দায় দেখানো হচ্ছিল উত্তাল জনতার ছবি, রাস্তায় আগুন জ্বলছে, স্লোগান উঠছে আকাশে, মনে হচ্ছিল যেন এক অপ্রতিরোধ্য ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যাবে সবকিছু। কিন্তু যা মনে হচ্ছিল বাস্তব ছিল তার চেয়ে অনেক জটিল, অনেক গভীর। ইরানের গোয়েন্দা সংস্থাগুলো কখনোই বসেছিল না। তারা পুরো এই সময়টা নীরবে পর্যবেক্ষণ করে যাচ্ছিল প্রতিটি গতিবিধি। একটা শিকারী বাঘ যেমন অন্ধকারে লুকিয়ে থাকে তার শিকারের জন্য, ঠিক তেমনি তারা অপেক্ষা করছিল সঠিক মুহূর্তের জন্য। প্রতিটি বিক্ষোভ সমাবেশ, প্রতিটি স্লোগান, প্রতিটি সোশ্যাল মিডিয়া পোস্ট তাদের নজরদারিতে ছিল। তারা জানত কোথায় কি হচ্ছে, কে কার সাথে কথা বলছে, কোন পথে অস্ত্র আসছে। এই নীরব পর্যবেক্ষণের ফল যখন প্রকাশ পেল, তখন অনেকেরই চোখ কপালে উঠে গেল। সেই রাতে তেহরানের বিভিন্ন প্রান্তে একযোগে অভিযান শুরু হলো। কোনো পূর্ব ঘোষণা নেই, কোনো সতর্কতা নেই। হঠাৎ করেই যেন মাটি ফুঁড়ে উঠে এলো নিরাপত্তা বাহিনীর সদস্যরা। দরজায় কড়া নাড়ার শব্দ, তারপর সবকিছু ঘটে গেল চোখের পলকে। এই অভিযান কোনো সাধারণ অভিযান ছিল না, এটা ছিল মাসের পর মাস ধরে করা গোয়েন্দা কাজের চূড়ান্ত ফসল। আর যা পাওয়া গেল তা দেখে বোঝা গেল এই আন্দোলন শুধু জনতার স্বতঃস্ফূর্ত বিক্ষোভ ছিল না, এর পেছনে ছিল অন্য এক কাহিনী। প্রায় ২০০ জনকে সেই রাতে গ্রেপ্তার করা হলো। সেই সংখ্যাটা শুনে অনেকেই হয়তো ভাববেন সাধারণ বিক্ষোভকারীদের ধরা হয়েছে, কিন্তু না, এরা সাধারণ মানুষ ছিল না। তাদের হাতে স্লোগানের প্লাকার্ড বা ব্যানার ছিল না, পকেটে কোনো পত্রিকার কপি বা লিফলেট ছিল না। তাদের কাছে যা পাওয়া গেল তা দেখে কারো বুঝতে বাকি থাকবে না যে এরা কোনো শান্তিপূর্ণ আন্দোলনের অংশ নয়। হ্যান্ড গ্রেনেড, ধারালো ছুরি, পেট্রোল বোমা বানানোর সরঞ্জাম, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তাদের কাছে পাওয়া গেল নাশকতার বিস্তারিত ব্লুপ্রিন্ট। কোন ভবনে আগুন লাগাতে হবে, কোন রাস্তা বন্ধ করতে হবে, কিভাবে পুলিশকে ঘিরে ফেলতে হবে, সব কিছুই লেখা ছিল সেই কাগজে। এই প্রমাণগুলো দেখার পর একটা কথা পরিষ্কার হয়ে গেল, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এর পেছনে আছে সুসংগঠিত একটা নেটওয়ার্ক। এমন অস্ত্র ও গোলাবারুদ সাধারণ নাগরিকদের কাছে এমনি এমনি আসে না। এগুলো পেতে হলে দরকার হয় বাইরের সংযোগ, দরকার হয় অর্থ, দরকার হয় প্রশিক্ষণ। আর ঠিক এখানেই উঠে আসে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য। জিজ্ঞাসাবাদে জানা গেল, গ্রেপ্তারকৃতদের অধিকাংশই কুর্দিস্তানের কমলা পার্টির সদস্য অথবা সহযোগী। এই নামটা হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে, কিন্তু ইরান সরকার এই সংগঠনকে অনেক আগেই সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। তারা ইরাকের কুর্দিস্তান অঞ্চল থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গোষ্ঠী দীর্ঘদিন ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কাছ থেকে অর্থ ও অস্ত্র সহায়তা পেয়ে আসছে। এই তথ্যটা যখন প্রকাশ পেল, তখন অনেক কিছু পরিষ্কার হয়ে গেল। যে আন্দোলনকে পশ্চিমা মিডিয়া স্বতঃস্ফূর্ত জনবিক্ষোভ বলে প্রচার করছিল, তার গভীরে লুকিয়েছিল পরিকল্পিত অন্তর্ঘাত। বিক্ষোভকারীদের মধ্যে মিশে গিয়েছিল প্রশিক্ষিত অপারেটিভরা। তারা সরাসরি নির্দেশনা পাচ্ছিল বাইরে থেকে। কোন দিন কোথায় বিক্ষোভ হবে, কখন পুলিশের উপর হামলা চালাতে হবে, কোন রাস্তায় ব্যারিকেড দিতে হবে, সবকিছু আগে থেকেই ঠিক করা ছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই পুরো ঘটনার মাঝে আরেকটি নাটকীয় মোড় এলো। আনসি নামের একটি রহস্যময় হ্যাকার গ্রুপ হঠাৎ করে দৃশ্যপটে আবির্ভাব হলো। তারা একটি দাবি করল যা সত্য হলে গোয়েন্দা জগতে একটা বড় ভূমিকম্প হবে। তারা বলল, তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ডাটাবেজ হ্যাক করতে সক্ষম হয়েছে। মোসাদ হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় গোয়েন্দা সংস্থাগুলোর একটি। তাদের নিরাপত্তা ব্যবস্থা ভেদ করা প্রায় অসম্ভব বলে মনে করা হয়। কিন্তু আনসে দাবি করল তারা সেই অসম্ভব কাজটি করে ফেলেছে। তারা শুধু হ্যাক করেই থামেনি, তারা প্রকাশ করে দিয়েছে ইরানের ভেতরে সক্রিয় প্রায় ৬০০ জন মোসাদ এজেন্ট ও তাদের সহযোগীদের তথ্য, নাম, ছবি, ফোন নম্বর, কোড নেম সবকিছুই। এই ঘটনা গোয়েন্দা জগতে এক বড় ধাক্কা। তা বুঝতে হলে একটু চিন্তা করতে হবে। একজন গুপ্তচরের কাছে তার পরিচয়ের গোপনীয়তাই সবচেয়ে বড় সম্পদ। যখন এই পরিচয় ফাঁস হয়ে যায়, তখন শুধু সেই একজনের জীবন বিপদে পড়ে না, পুরো নেটওয়ার্ক ভেঙে পড়ে। যারা এতদিন ছায়ার মতো কাজ করছিল, তারা হঠাৎ করে আলোয় এসে পড়ে। ইরানপন্থী গণমাধ্যম এই ঘটনাকে মোসাদের জন্য এক নজিরবিহীন গোয়েন্দা বিপর্যয় হিসেবে বর্ণনা করছে। এই তথ্য ফাঁসের পর ইরানে থাকা অন্যান্য স্লিপার সেলগুলোর মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। sleeper cell বলতে বোঝায় এমন গুপ্তচর দল যারা সাধারণ নাগরিকের মতো জীবনযাপন করে, কিন্তু নির্দেশ পেলে সক্রিয় হয়ে ওঠে। এক বছরের পর বছর একটা দেশে থাকতে পারে কোনো সন্দেহ না জাগিয়ে, কিন্তু এখন তারা জানে যে তাদের নামও সেই তালিকায় আছে কিনা। এই অনিশ্চয়তা তাদের কাজ করার ক্ষমতাকে অনেকটাই নষ্ট করে দিয়েছে। ইরান সরকার এই সুযোগ হাতছাড়া করেনি। তারা বুঝতে পেরেছে এই মুহূর্তে শক্ত হাতে পরিস্থিতি সামলাতে হবে। একদিকে যেমন বিদেশি চক্রান্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অন্যদিকে দেশের ভেতরে যারা এই চক্রান্তের সহায়তা করছে তাদের শাস্তি দিতে হবে। এই প্রেক্ষাপটে একটি খবর এসেছে যা অনেককে চমকে দিয়েছে। সরকার বিরোধী বিক্ষোভের সঙ্গে সংশ্লিষ্ট অভিযোগে প্রথমবারের মতো একজন বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইরান। ২৬ বছর বয়সী ইরফান সুলতানের নাম এখন সবার মুখে মুখে। তাকে বুধবার ফাঁসি দেওয়া হতে পারে বলে জানা গেছে। এই সিদ্ধান্ত নিয়ে মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু ইরান সরকার বলছে এটা রাষ্ট্রের নিরাপত্তার প্রশ্ন। যারা বিদেশি শক্তির হয়ে দেশের ভেতরে নাশকতা চালায় তাদের বিচার হবেই। এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করলে একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, ইরান শুধু প্রতিক্রিয়া দেখাচ্ছে না, তারা সক্রিয় পাল্টা আঘাত হানছে। যে খেলায় আমেরিকা ও ইসরায়েল অনেক আগে থেকে দক্ষ ছিল, সেই খেলায় ইরান এখন তাদের সামনে পাল্টা হুমকি দিচ্ছে। গোয়েন্দা তথ্য সংগ্রহ, সাইবার অপারেশন, প্রতিপক্ষের নেটওয়ার্ক ধ্বংস করা, এসব ক্ষেত্রে ইরান যে পিছিয়ে নেই তা এই ঘটনাগুলো থেকেই স্পষ্ট।
পশ্চিমা মিডিয়া অনেক দিন ধরেই একটা গল্প বলে আসছিল। সেই গল্প অনুযায়ী ইরানের জনগণ ক্লান্ত হয়ে গেছে, তারা পরিবর্তন চায়, শীঘ্রই সব বদলে যাবে। কিন্তু মাটির নিচে অন্য গল্প চলছিল, তা তারা হয়তো জানত না, অথবা জানলেও বলছিল না। সেই গল্পে আছে বিদেশি অর্থায়ন, অস্ত্র সরবরাহ, প্রশিক্ষিত অপারেটিভ, সুসংগঠিত নেটওয়ার্ক, একটা দেশকে ভেতর থেকে অস্থিতিশীল করার সব উপাদান। ইরান এখন দাবি করছে তারা একটা চক্রান্ত ভণ্ডুল করে দিয়েছে। তারা বলছে বিদেশি হাত তারা শনাক্ত করতে পেরেছে এবং যথাযথ ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এই লড়াই কি সত্যিই শেষ হয়েছে, নাকি এটা শুধু একটা অধ্যায়ের পরিসমাপ্তি এবং নতুন অধ্যায়ের শুরু? এই প্রশ্নের উত্তর সময় দেবে। তবে একটা কথা নিশ্চিত, মধ্যপ্রাচ্যের এই ভূরাজনৈতিক খেলা সহজে শেষ হবার নয়। যতদিন এই অঞ্চলে তেল থাকবে, যতদিন ইসরায়েল ও ইরানের মধ্যে এই শত্রুতা থাকবে, যতদিন আমেরিকা এই অঞ্চলে তার প্রভাব বজায় রাখতে চাইবে, ততদিন এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে, কখনো প্রকাশ্যে, কখনো অন্ধকারে। ইরানের এই সাম্প্রতিক পদক্ষেপগুলো অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। মোসাদের ডাটাবেজ হ্যাক কি সত্যিই হয়েছে, নাকি এটা ইরানের প্রচারণার অংশ? গ্রেফতারকৃতরা কি সত্যিই বিদেশি এজেন্ট, নাকি সাধারণ বিক্ষোভকারীদের এই অভিযোগে ফাঁসানো হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর নির্ভর করে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন তার উপর। যারা ইরান সরকারের সমর্থক তারা বলবে এটা বিদেশি চক্রান্তের স্পষ্ট প্রমাণ, আর যারা বিরোধী তারা বলবে সরকার জনবিক্ষোভকে দমন করার জন্য এই অজুহাত তৈরি করছে। সত্য সম্ভব এই দুইয়ের মাঝামাঝি কোথায় আছে, কিন্তু সেই সত্য খুঁজে বের করা সহজ নয় যখন দুই পক্ষই নিজেদের বয়ানকে একমাত্র সত্য বলে প্রচার করছে। শেষ পর্যন্ত একটাই কথা বলা যায়, গোয়েন্দা জগতের এই যুদ্ধ সাধারণ মানুষের চোখের আড়ালে চলে। আমরা মানুষ মাঝে মাঝে এর কিছু ঝলক দেখতে পাই। এই সাম্প্রতিক ঘটনাগুলো সেই ঝলকেরই অংশ, কিন্তু পুরো চিত্র দেখতে গেলে অনেক গভীরে যেতে হবে। সেই অন্ধকার জগতে কে জিতছে আর কে হারছে সেটা হয়তো কখনোই পুরোপুরি জানা যাবে না।